তোমরা কোনো চিন্তা করো না, তোমাদের উদ্বেগের কোনো কারণ নেই।
কালকে আমাদের নোটিশ আসবে, নোটিশের পর যদি না আসে আবার নাইলে আমরা আন্দোলনে যাব।
টিচাররা সমানে আমাদেরকে বলতেছে যে তোমরা উঠে যাও, বিভিন্ন আস্থাও দিচ্ছে যে তোমাদের থাক, মানে মিথ্যা আশ্বাস দিচ্ছে, বোঝা যাচ্ছে যে থাকবে, তারপরে কিন্তু আমরা উঠি নাই। এটা পুরো আমরা স্টুডেন্টরাই এক নামছি একসাথে, এখানে কারো আমরা কারো লিডে নামি নাই।
আচ্ছা আচ্ছা, তুমি তোমার বাবা, তোমার টিচারকে ট্রাস্ট করো না?
দাবি কি সেটা বলো।
করো ট্রাস্ট।
তুমি আমরা টিচারদেরকে যদি মৌখিকে সবকিছু হতো তাহলে কেন দাবিটা বলো, দাবিটা বলো, দাবিটা বলো, দাবিটা
যদি ট্রাস্ট করো তাহলেই আপা কথা বলবেন। তোমরা কি টিচারকে ট্রাস্ট করো? করো ট্রাস্ট, বলো আগে সেটা।
ট্রাস্ট করি জন্যে মায়ের মতো টিচারদেরকে ভাবি বলি একটা আবদার করছি আমরা পড়ালেখার জন্য, আমরা পড়ালেখার জন্য শুধু একটা ক্যাম্পাস চাচ্ছি।
হ্যাঁ, ভেরি গুড। এবং তোমাদের সাথে সম্পর্ক সেটা। হ্যাঁ, আপা বলবে এখন আপার কথাটা ট্রাস্ট করতে হবে।
আমরা কি পড়ালেখা করব?
আমি আমি আমাদের আমি আমাদের সোনামণি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, তোমরা কোনো চিন্তা করো না, তোমাদের উদ্বেগের কোনো কারণ নেই। কখনোই তোমাদের এই ক্যাম্পাস সরানোর কোনো সিদ্ধান্ত আমরা নেইনি। যদি কেউ তোমাদেরকে একথা বলে থাকে,
আমরা কি
আমাকে কথা বলতে দাও। আমরা কখনোই কোনো আমরা কখনোই কোনো লিখিত কোনো নোটিশ কোনো কোথাও কোনো কিছু তোমাদেরকে দেইনি বা তোমাদের কর্তৃপক্ষকে স্কুলকে দেইনি। কাজেই এ ধরনের কোনো প্রশ্ন আসে না। আর আমাদের এই স্কুলটা একটা ভাড়া বাসা, এটা সত্যি। এবং আমি এসেছি খুব বেশি দিন হয়নি, এর মধ্যে করোনা ছিল। স্কুলটা খোলার পর আমাদের এতটাই এতটাও আমাদের টাকা পয়সা নাই স্কুলে যে যেটা দিয়ে এত বড় একটা দামি জমি ধানমন্ডির মতো জায়গায় আমরা কিনতে পারি। যদি আমরা এই জমিটা কিনতে যাই, তোমার সমস্ত শিক্ষকরা বেতন থেকে বঞ্চিত হবে, সেটা আমি করতে পারি না। এত শিক্ষক কর্মচারী আমি বেতন ছাড়া তাদেরকে কিভাবে রাখবো? তারা পড়াবে বেতনের বিনিময়ে, তাদেরও তো সংসার আছে। কাজে এত বড় একটা রিস্ক আমি নেইনি।
সবচেয়ে বড় মাইক।
আমি আমরা অনেক চেষ্টা করেছি যে সরকারি একটা প্লট যদি অ্যাবান্ডন প্রপার্টি আমরা পাই, সেখানে আমরা বিল্ডিং করে নিব অথবা ইউডির মাধ্যমে আমরা বিল্ডিং করে নিব। তোমরা তোমরা চেষ্টা, আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, সম্মানিত অভিভাবক, আপনারা আমাদের সাথে চেষ্টা করেন, আপনাদের সোনামণি ছোট্ট বাচ্চাদের জন্য, আপনার সন্তানদের জন্য আমরা যেন একটা নিজস্ব জমি খেলার মাঠ সহ আমরা পেতে পারি। আমি এরকম একটা স্কুল নিজেও পছন্দ করি না, কারণ আমরা এরকম একটা মাঠ ছাড়া স্কুলে নিজেরা পড়াশোনা করি নাই। আমি চাই ভালো একটা প্লট আমরা খুব তাড়াতাড়ি খুঁজে পাবো এবং আমরা খুব তাড়াতাড়ি আমরা সরকারের সাথে যোগাযোগ করব। আমরা ভালো একটা প্লট যদি পাই আমরা সেটাকে স্কুল করব। সেটা হতে হবে অবশ্যই, কেউ যদি দান করে তাহলে আমাদের জন্য অনেক ভালো হয়। আর গার্জিয়ানরা সবাই যদি সম্মিলিতভাবে আপনারা এগিয়ে আসেন, স্কুলকে সাহায্য করেন, সেটা আরো ভালো হয়। আমি সরকারকে বলবো এই অনুষ্ঠান থেকে যেন আমাদের দিকে সবাই দৃষ্টিপাত করে। আমাদের এই স্কুলটাকে একটা ভাড়া বাসায় থাকে, এটা আসলে ঠিক না, এখানে কোনো পরিবেশ নাই। তারপরে আমি তোমাদের আশ্বস্ত করছি যে স্কুলটাকে উঠিয়ে দেওয়ার কোনো চিন্তা আমার নাই। ধানমন্ডি স্কুল থাকবে, হয়তো সেটা ভবিষ্যতে ভালো একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হবে, নিজস্ব জমিতে রূপান্তরিত হবে। তোমাদের যদি কেউ ভুল বুঝিয়ে থাকে যে আমরা উঠিয়ে দিব, এটা সম্পূর্ণ অন্যায় করা হয়েছে। আমার বাচ্চারা অনেকক্ষণ ধরে এখানে মাঠে আছে, রাস্তা বন্ধ হয়ে আছে, আমাদের যাত্রীরা কষ্ট পাচ্ছে, এটা খুবই অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক। আমার বাচ্চারা দেশ সেরা সেরা ছাত্রী, আমার বাচ্চারা মেধাবী ছাত্রী। এই প্রতিষ্ঠান একটা আহ ঐতিহ্যমণ্ডিত প্রতিষ্ঠান, এখানকার মেয়েরা কখনো রাস্তায় নামবে না। তোমাদের উচিত ছিল আমার সাথে কথা বলা, তোমাদের সুখ দুঃখ ভালো মন্দ তোমাদের বাবা মাকে নিয়ে আমার সাথে শেয়ার করা উচিত ছিল। আশা করি তোমরা এরকম ভুল আর করবে না। এটা তোমাদের আবেগের বিষয়, আমি জানি। আজকে তোমরা রাস্তা ছেড়ে দাও। এই যে লোকগুলি, রাস্তার লোকজন, তারা কোনো অন্যায় করেনি। প্রকৃতপক্ষে আমরা কেউ অন্যায় করিনি, কেউ অন্যায় করিনি। আমাদের একটা জমি দরকার, আমরা একটা জমির ব্যবস্থা করব। আমাদের অনেক সম্মানিত অভিভাবক আছেন যারা জমি দিতে পারেন, যদি তারা এগিয়ে আসেন আমি তাদেরকে সাধুবাদ জানাবো। আমি আহ্বান জানাবো আমাদের সেই সমস্ত অভিভাবককে যারা আমাদের কাছে আসবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, এবং আমরা ভালো একটা স্কুল অচিরেই গড়ে তুলবো, যেটাতে খেলার মাঠ থাকবে, খেলার মাঠ থাকবে এবং কারিকুলামের ব্যবস্থা থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ। মিডিয়া ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আচ্ছা অবশ্যই পুলিশ প্রশাসনকে ধন্যবাদ, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ, তারা আমাদের মেয়েদেরকে এতক্ষণ দেখে রেখেছে। আচ্ছা মেয়েরা বলো, মেয়েরা বলো না বলে, এই যে হাজার হাজার মানুষ বাংলাদেশের সবাই শুনতেছে, মিডিয়ার মাধ্যমে সারা বিশ্ব শুনতেছে, তোমরা কি এটা মনে করো না যে আমার কথাটাই যথেষ্ট নয়? আর লিখিত দিলে সেটা দিয়ে তো
আমাদের মেইন দাবি ছিল যে সাতাশ বছর ধরে অস্থায়ীভাবে রয়েছে স্কুলটা ভাড়া বাসায়। এখন আমাদের একটাই দাবি যে স্কুলটা যেন স্থায়ীকরণ করা হয়। আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটা আবেদন যে আমাদের একটা সরকারি জায়গা দেয়া হোক আজিমপুরের মতো, ঠিক আছে, যেন স্থায়ীভাবে করা হয়। কিছুদিন পর পরই শুনতে পাই এ বন্ধ করে দিবে, লস প্রজেক্ট, লস প্রজেক্ট। বছরে নাকি তাদের আট কোটি টাকা না কয়েক কোটি টাকা লস হয়, এই কারণে তারা বন্ধের পায়তারা করে। মাঝে মধ্যেই শুনি আর কি। এইবার একে জোরে সোরে শুনতে পেয়েছি যে তারা নাকি বন্ধ করে দিবে।
আর আমাদের ক্লাস হয় না ঠিক মতো, আমাদের টিচার নাই, টিচার সংকট, এটা কিন্তু একটা বড় একটা কারণ যে স্কুলটা আসলেই উঠে যাচ্ছে।
এখন হ্যাঁ, টিচারের সংকট,
আমাদের কিন্তু বাচ্চাদের টোটালি প্রায় সময় ক্লাস হয় না।
কারণ আমরা আসি অনেকটা মোহাম্মদপুর থেকে আমরা আসি, মিরপুর থেকে আসি।
হ্যাঁ, মিরপুর থেকে আসি, টিচার সংকট, শুধু টিচার সংকট।
এখন যদি মেইন শাখা নিয়ে যায় তাহলে আমরা কোথায় যাব? মানে আমরা তো সবসময় অনিশ্চিত মেইন শাখা নিয়ে।
শিওর না।
জি,
আমরা চাই যে এখানে থাকুক, স্থায়ী ক্যাম্পাস চাই, ধানমন্ডিতে চাই।
আমরা স্থায়ী ক্যাম্পাস চাই, ধানমন্ডিতেই চাই।
নাইনটিন নাইনটি ফাইভ থেকে এখানে এই ব্রাঞ্চটা আছে। এখন নাকি শুনতেছি নাকি আমরা ব্রাঞ্চ উঠে নেবে, কিন্তু আমাদের প্রিন্সিপাল ম্যাম বললো যে কালকে নোটিশ দিবে, ওইখানে স্থায়ী থাকবে। আবার দাঁড়াবো আমরা। কালকে যদি নোটিশ যদি না দেয় তাহলে আমরা আবার এসে রাস্তায় দাঁড়াবো।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।